আপনারা কি জানেন মহাবিশ্ব কিভাবে সৃষ্টি হয়েছে? সূর্য এবং অন্যান্য নক্ষত্র, গ্রহ, উপগ্রহই বা কিভাবে সৃষ্টি হয়েছে? সূর্য এবং পৃথিবীর গঠন কেমন? এরকম আকর্ষণীয় কিছু বিষয় নিয়েই আজকের ভিডিও। এবার শুরু করা যাক আজকের New Attraction.
বিভিন্ন সমাজে পৃথিবী ও মহাবিশ্বের উৎপত্তি বিষয়ে বিভিন্ন তত্ত্ব ও কাহিনী প্রচলিত রয়েছে। যেমন প্রাচীন চীনের রূপকথায় বলা হয় যে একটি বিশাল ডিম থেকে প্রথমে একটি দৈত্য জন্ম নেয়। সেই দৈত্যের অঙ্গ প্রত্যঙ্গ থেকে এই মহাবিশ্ব সবকিছুর জন্ম। বিজ্ঞানীরা বিভিন্ন তথ্য প্রমাণ ব্যবহার করে পৃথিবী ও মহাবিশ্বের উৎপত্তি সম্পর্কে ধারণা দিয়েছেন। বিজ্ঞানীরা ধারণা করেন প্রায় 1370 কোটি বা 13.7 বিলিয়ন বছর পূর্বে মহাবিশ্ব একটি অসীম ঘনত্বের ও প্রচণ্ড উত্তপ্ত বিন্দু ভরে ঘনীভূত ছিল, যা বিস্ফোরিত হয়ে সকল দিকে ছড়িয়ে পড়তে শুরু করে। এ বিস্ফোরণকে মহাবিস্ফোরণ বলা হয়। মহাবিস্ফোরণের পর অতি ক্ষুদ্র পদার্থকণা তৈরি হয়। তারপর ছোট ছোট কণাগুলো কিছুটা ঠান্ডা ও একত্রিত হয়ে জ্যোতিষ্কে পরিণত হয়। এভাবে সূর্য ও অন্যান্য নক্ষত্র সৃষ্টি হয়। একদিকে যখন ছোট ছোট কণা মিলে জ্যোতিষ্ক সৃষ্টি হচ্ছিল, একই সাথে তখন মহাবিশ্ব আরও সম্প্রসারিত হচ্ছিল। মহাবিশ্বের সকল শক্তি, পদার্থ, মহাকাশ সবকিছুই এই বিস্ফোরণ থেকে সৃষ্টি হয়েছে। ধারণা করা হয় সূর্য যখন সৃষ্টি হয় তখন সূর্য যে ধূলিকণা ও গ্যাস থেকে তৈরি হয়েছিল তার কিছু অবশিষ্ট অংশ মহাকাশে ধূলিকণার মতো ভেসে বেরিয়েছে। তারপর এখন থেকে প্রায় 4.5 বিলিয়ন বছর পূর্বে এই ধূলিকণা একত্রিত হয়ে পৃথিবী সৃষ্টি হয়েছে। মহাবিস্ফোরণের সমর্থনে প্রমাণ। মহাবিশ্ব একটি বিস্ফোরণের মাধ্যমে সৃষ্টি হয়েছে, তার পক্ষে অনেক তথ্য প্রমাণ রয়েছে। এর একটি প্রমাণ হলো মহাবিশ্ব এখনও বিস্তৃত বা সম্প্রসারিত হচ্ছে। মহাকাশের গ্যালাক্সি, ছায়াপথ, তারাসমূহ একে অপরের কাছ থেকে দূরে সরে যাচ্ছে। কাজেই ধারণা করা যায় যে সুদূর অতীতে এরা হয়তো একসময় একসাথে ক্ষুদ্র একটি জায়গায় ছিল, বিস্ফোরণের মাধ্যমে এরা আলাদা হয়েছে। এবার আলোচনা করা যাক পৃথিবীর অভ্যন্তরীণ গঠন সম্পর্কে। পৃথিবীর অভ্যন্তর তিনটি অংশে বিভক্ত। এগুলো হলো কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল ও শিলামণ্ডল। গুরুমণ্ডল সবচেয়ে ভিতরের অংশ, এটি বেশ উত্তপ্ত। এখানে লোহা, ধাতু ইত্যাদি গলিত অবস্থায় আছে। এর উপরের স্তর গুরুমণ্ডল। গুরুমণ্ডলও বেশ উত্তপ্ত। গুরুমণ্ডলের ভেতরের দিকে লোহা, নিকেল এবং অন্যান্য ধাতু শক্ত কিন্তু উত্তপ্ত অবস্থায় আছে। এর বাইরের দিকে এসব ধাতু কিছুটা গলিত অবস্থায় আছে। গুরুমণ্ডলের উপরের স্তরে রয়েছে শিলামণ্ডল। শিলামণ্ডল কয়েকটি অংশে বিভক্ত, এগুলোকে প্লেট বলা হয়। গুরুমণ্ডলের আংশিক তরল অংশের উপর এই প্লেটগুলো ভাসমান অবস্থায় থাকে। ভাসমান অবস্থায় থাকার কারণে বছরের কোনো এক সময়ে এগুলো একটি থেকে আরেকটি কয়েক সেন্টিমিটার দূরে সরে যায় বা একটির কাছে আরেকটি আসে। মাঝে মাঝে এগুলো একে অপরের সঙ্গে ধাক্কা খায়। এগুলো ধাক্কা খেলে প্রচুর তাপ ও চাপের সৃষ্টি হয় এবং পৃথিবী নড়ে ওঠে। এগুলো ধাক্কা খাওয়ার ফলে পৃথিবীর যে কম্পন সৃষ্টি হয় তাকেই ভূমিকম্প বলে। এগুলো ধাক্কা খাওয়ার সময় প্রচুর তাপ ও চাপ উৎপন্ন হওয়ার ফলে ভিতরের কিছু অংশ গলে যায়। এই গলিত পদার্থ চাপের ফলে ভূপৃষ্ঠ ভেদ করে বেরিয়ে আসে। একে আগ্নেয়গিরির উদ্গীরণ বলে। আমাদের মিল্কি ওয়ে ছায়াপথের একটি নক্ষত্র সূর্য। এটি একটি নক্ষত্র কারণ এর নিজের আলো আছে। সূর্য আসলে গ্যাসের একটি পিণ্ড। এই গ্যাসের পিণ্ডে হাইড্রোজেন ও অন্যান্য গ্যাস মহাকর্ষ বলের সাহায্যে একত্র হয়ে থাকে। হাইড্রোজেন গ্যাস পরস্পরের সাথে যুক্ত হওয়ার সময় প্রচুর তাপ ও আলো উৎপন্ন হয়। এরপর সেই তাপ ও আলো সবদিকে ছড়িয়ে পড়ে। সূর্য অনেক পরিমাণে তাপ ও আলো উৎপন্ন করে। তা থেকে কিছু পরিমাণ তাপ ও আলো আমাদের পৃথিবীতে এসে পৌঁছায়। সূর্যকে কেন্দ্র করে মহাজাগতিক বস্তু ঘুরছে। সূর্য এবং একে কেন্দ্র করে ঘূর্ণায়মান সকল মহাজাগতিক বস্তু ও ফাঁকা জায়গা নিয়ে আমাদের সৌরজগৎ গঠিত। সৌরজগতের বেশিরভাগ জায়গাই ফাঁকা। সূর্য পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়। সূর্যের ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের প্রায় 109 গুণ বড়। সূর্য যদি একটি ফুটবলের মতো হয়, তাহলে পৃথিবী হবে একটি বালুকণার সমান। চাঁদ একটি উপগ্রহ যা পৃথিবীর চারদিকে ঘুরে। চাঁদ 27 দিন 8 ঘন্টায় পৃথিবীর চারদিকে একবার ঘুরে আসে। চাঁদের আয়তন পৃথিবীর আয়তনের 50 ভাগের এক ভাগ। চাঁদের নিজস্ব কোনো আলো নেই। সূর্যের আলো চাঁদের উপর পড়ে প্রতিফলিত হলেই আমরা চাঁদকে দেখতে পাই। এবার পৃথিবী মানুষের বসবাসের উপযোগী কি করে হলো, এ বিষয়ে আলোচনা করা যাক। পৃথিবীতে মানুষের বসবাসের উপযোগী হওয়ার জন্য কয়েকটি ধাপ অতিক্রম করতে হয়েছে। প্রথম ধাপে ধূলিকণা একত্রিত হয়ে পৃথিবী সৃষ্টি হয়, উত্তপ্ত পৃথিবী। দ্বিতীয় ধাপে ধীরে ধীরে ঠান্ডা হয়ে বায়ুমণ্ডল ও তরল পানির সৃষ্টি। আর তৃতীয় ধাপে বায়ুমণ্ডলে অক্সিজেন ও নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি।